Good morning and again welcome back to my daily vlog. আমি আবারও চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ নিয়ে। লাস্টের ব্লগে তো তোমাদের বললামই যে আমাদের নতুন রান্নাঘর হয়েছে, তো তোমরা অনেকেই বলেছো সেই নতুন রান্নাঘর দেখাতে। তো চলো সেই নতুন রান্নাঘরে তোমাদের নিয়ে যাওয়া যাক। তোমরা যারা আমার ভিডিও অনেক দিন ধরে দেখো তোমরা জানবে আমাদের দুটো বাড়ি, পুরনো বাড়ি এবং নতুন বাড়িকে একসাথে জয়েন করা আছে। নতুন বাড়িতেই আমরা থাকি এবং পুরনো বাড়িতে কিন্তু আমার মেকআপ স্টুডিও। এই যে মেকআপ স্টুডিওর ভেতর দিয়ে গিয়ে আমাদের নতুন রান্নাঘর। আর এই যে এটাই হচ্ছে আমাদের নতুন রান্নাঘর। একটু আগে লাইটের কাজ করে গেল তো একটু অগোছালো আছে, দাঁড়াও তোমাদের দেখাবো বলে আমি সকালে একটা ভিডিও করেছিলাম, সেটাই তোমাদের দেখাই। এই যে এই ভিডিওগুলো আমি সকালে করে রেখেছিলাম তোমাদের দেখাবো বলে। তোমরা যারা আমাদের পুরনো রান্নাঘরটা দেখেছো তোমরা তো জানবে যে সেই রান্নাঘরে অনেকটা স্পেস ছিল, তো সেই তুলনায় এই রান্নাঘরের স্পেস অনেকটাই কম, কিন্তু এই ছোট্ট জায়গার মধ্যেও যতটা পেরেছি চেষ্টা করেছি ভালোভাবে করার। এই ঘরটা হচ্ছে আমাদের পুরনো বাড়ির অনেক পুরনো একটা ঘর, যেখানে শুধুমাত্র একটা খাট ছিল এবং অনেক বছর ধরেই রুমটা ইউজই করা হয় না। তাই ভাবলাম রুমটা যখন ইউজই হচ্ছে না, বেকার পড়েই আছে, তো এটাকে রান্নাঘর করে নেওয়া যাক। আচ্ছা এখন বলি আমরা আগের রান্নাঘর থেকে এই রান্নাঘরে কেন শিফট করছি। আমার মার প্রচণ্ড বাতের ব্যথার প্রবলেম, কোমর ব্যথা, পায়ের ব্যথা সারা বছর লেগেই থাকে। আর আমার মার পায়ে কিন্তু অনেকগুলো সমস্যা আছে এবং সেই সমস্যাগুলোর জন্য ডাক্তারের অনেক রেস্ট্রিকশনও দেওয়া আছে। তার মধ্যে প্রথম রেস্ট্রিকশন হচ্ছে সিঁড়ি দিয়ে যতটা কম পারবে ওঠানামা করতে। তাই ওপরতলায় রান্নাঘরটা করা হলো যেন সিঁড়ি দিয়ে ওঠানামা মার একটু কম হয়। এই ছোট্ট মতো রান্নাঘরেও রান্নাঘরে যাবতীয় যা যা দরকার এখানে কিন্তু সবটাই করা হয়েছে। আর শেষে মা আমার কাছে যা যা আবদার করেছিল আমি সবটা করে দেওয়ার চেষ্টা করেছি। তো তোমরা কিন্তু আমায় অবশ্যই জানিও আমাদের মা মেয়ের এই ছোট্ট রান্নাঘর তোমাদের কেমন লাগলো। আমরা এখন অবধিও যে রান্নাঘরে রান্না করছি সেই রান্নাঘরটা তো হচ্ছে আমাদের নতুন বাড়িতে, এবং আমাদের নতুন বাড়িটা হচ্ছে বাড়ির পেছন দিকে। তো সেই রান্নাঘর থেকে আমরা বাড়ির পেছনটাই দেখতে পারতাম জানলা দিয়ে, কিন্তু এই রান্নাঘরটা যেহেতু পুরনো বাড়িতে এবং পুরনো বাড়িটা হচ্ছে আমাদের রাস্তার ফ্রন্টের দিকে, তাই এখান থেকে আমরা রাস্তার ফ্রন্টটা দেখতে পারবো। চারটে জানলা আছে, সবগুলো খুলে দিলে কিন্তু ভালোই আলো পাওয়া যাবে, তাই না? এতক্ষণ তো তোমরা সেই সকালে করে রাখা পরিষ্কার ভিডিওগুলো দেখলে, কিন্তু এখন রান্নাঘরটা একটু অপরিষ্কার হয়ে আছে, কারণ শেষ মুহূর্তে টুকটাক কাজগুলো হচ্ছে। তো কালকে রঙের কাজ শেষ করে গেছে, কিন্তু পুরো কাজ শেষ করার পরে আমার চোখে পড়েছে যে এই দরজার বিটটা রং করা হয়নি। আর এমন মুহূর্তে চোখে পড়েছে তখন প্রায় অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, আর যেই কাকু রং করেছিল কাকু রং কমপ্লিট করে নিজেও পরিষ্কার হয়ে গিয়েছিল। তো তখন আর ওই মুহূর্তে আমার ইচ্ছে করেনি যে কাকুকে বলি তুমি আবার এই দরজার বিটটা রং করে দিয়ে যাও, এতটুকু কাজ তো আমিও করতে পারবো। তাই কাকুকে বললাম যদি রং বেঁচে যায় তুমি আমায় দিয়ে যাও এবং দেখিয়ে যাও কোন রংটা কীভাবে করতে হবে এবং তুলিটাও দিয়ে যাও, আমি সেটা দিয়ে করে ফেলতে পারবো ঠিকই।
সাদা খামে
ছোটোবেলায় তো আমরা সবাই ভাবতাম যে বড় হয়ে একটা সময় যখন আমরা ইনকাম করা শুরু করব তখন নিজের ইনকাম দিয়ে নিজের শখগুলো নিজেই পূরণ করব। কিন্তু এখন বড় হয়ে বুঝতে পারছি নিজের শখ আহ্লাদ পূরণ করার থেকেও মায়ের শখ আহ্লাদ পূরণ করাতে বেশি খুশি হওয়া যায়। এই তো রং করা হয়ে গেছে, এ পাশটা কমপ্লিট করেছি, ও পাশটা এখনও করিনি। চেষ্টা তো করেছি ভালোভাবে করার, কিন্তু একটু নষ্ট হয়ে গেছে, কারণ আমার হাত তো আবার সেই কাকুর মতো পাকাপোক্ত নয়, কাঁচা হাতের রং তো, তাই এদিক ওদিক দিয়ে একটু বেরিয়ে গেছে। কিন্তু খুব একটা খারাপ লাগছে না, দেখো দূর থেকে কিন্তু দেখতে ভালোই লাগছে। বাইরে এখন সন্ধ্যা লাগবে লাগবে ভাব, তাই জানলাগুলো বন্ধ করে দিলাম। চলো এখন ঘরে যাওয়া যাক। জানো এই রং করবো বলে আমি এখনও স্নানও করিনি, আর এখন এই ভর সন্ধ্যেবেলা আমি স্নান করতে হবে। আর এমনিতেও যেদিন করে আমি ভিডিও শ্যুট করি বা ভিডিও এডিট করি সেদিন আমার ডেলি রুটিনের টাইমের কোনো ঠিক ঠিকানা থাকে না, কারণ সকালে ঘুম থেকে ওঠার পর তো দেখা যায় মোটামুটি 2-3 ঘন্টা ভিডিও এডিট করতে চলে যায়, আর তারপরে ভিডিও শ্যুট করে করে সব কাজ করতে হয় বলে সব কাজ আমার দড়ির মাথায় করতে হয়। দেখো ওটুকু কাজ করতে গিয়ে আমি হাতের কী অবস্থা করেছি। 2-3 বার সাবান দিয়ে চেষ্টা করলাম রঙটাকে তোলার, কিন্তু রঙটা কোনোভাবেই উঠছে না। মা বলল কাকু নাকি একটা রঙের তেল রেখে গেছে, ওটা দিয়ে ধুলে নাকি রঙগুলো উঠে যাবে। এই তো আমার স্নানও হয়ে গেছে। এখন আমার হাতে যে হেয়ার ড্রায়ারটা দেখতে পাচ্ছ, এটা আমার বার্থডে গিফট রাতুলের তরফ থেকে। তোমরা অনেকে আমার বার্থডে ব্লগে আমায় কমেন্ট করে জানিয়েছিলে যে রাতুল আমার বার্থডেতে কী গিফট করেছে সেটা একবার তোমাদের দেখাতে। তখন দেখাতে পাইনি, কারণ তখন আমি এটা হাতে পাইনি। আমি তো এই ধরনের মেশিনের জিনিসগুলো বাইরে থেকে অর্ডার করি, তো বার্থডের আশেপাশে যেহেতু এত ফেস্টিভ্যাল ছিল তো তখন এটা আর অর্ডার করা হয়নি। ফেস্টিভ্যালগুলো শেষ হলো, এখন অর্ডার করে এই দুদিন আগে এটা হাতে পেলাম। ছটার পর তৈরি হয়ে নিলাম, কারণ এখন আমরা যাবো হচ্ছে জিমে। রাতুল আমায় নিতে আসছে। রাতুল তো আমায় একটা গিফট করলো, কিন্তু রাতুলের জন্য আমার তরফ থেকে একটা গিফট আছে, আর সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে নিউডের 3 in 1 perfume body spray, যেখানে তোমরা পেয়ে যাবে একটা সেটে তিনটে Body Spray. গিফট করার আগে এখন একটু নিজেরাও চেক করে নেওয়া যাক যে বডি স্প্রেগুলো স্মেল কেমন করে। তিনটে সেটের মধ্যে ফার্স্টে আমি ট্রাই করছি হচ্ছে ডন জুয়ান। এটা angelica root, cypress, ginger, amber root এরকম ধরনের অনেক ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি। স্মেলটাও ভীষণ ইন্টেন্স এবং সেন্সুয়াল। নেক্সট আমি ট্রাই করছি ডায়নামাইট বলে যে বডি স্প্রেটা আছে সেটা। এটাও lotus, citrus, cucumber, lavender, Szechuan pepper এরকম ধরনের অনেক ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি এবং এটার স্মেলটাও ভীষণ রোম্যান্টিক। অ্যান্ড লাস্ট আমি ট্রাই করছি অ্যাকোয়া সার্ফার বলে যে বডি স্প্রে আছে সেটা। এটাও fresh citrus, greens, damask rose, jasmine এরকম ধরনের ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি এবং এটার স্মেলটাও ভীষণ ফ্রেশ। আমার এই তিনটে বডি স্প্রের মধ্যে কোনটা সব থেকে বেশি ভালো লেগেছে বলো তো? ডন জুয়ান। তাই ভাবলাম ওকে গিফট করার আগে নিজে একটু ইউজ করে নিই। এই তো রাতুলও চলে এসেছে। ও যখন আমায় নিতে আসে প্রায় দিনই দেখা যায় যে ওপরেও চলে আসে, তাই ওকে আমি আগে থেকে ফোন করে বলেছি ওপরে আর আসতে হবে না, তুমি নিচেই দাঁড়াও, তোমার জন্য সারপ্রাইজ আছে। আর দেখো যেই বলেছে সারপ্রাইজ আছে, নিজেও ভিডিওটা অন করে আছে। ও আমার মুখের দিকে ভিডিও অন করে আছে আর আমি ওর মুখের দিকে ভিডিও অন করে আছি।
আমি যতটা না পারফিউম বা Body Spray use করতে ভালোবাসি, রাতুল তার থেকে 10 গুণ বেশি ভালোবাসে। তো রাতুলের তো এই 3টে সেট শেষ করতে এক সপ্তাহ লাগবে না মনে হয়। আমাদের তো ভীষণ ভালো লেগেছে এই বডি স্প্রেটা ইউজ করে। তোমরাও যদি কেউ এই বডি স্প্রেটা নিতে চাও, আমার এই ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে নিয়ে নিও। চলো এখন জিমে যাওয়া যাক। সেই যে দুর্গাপুজোর 2 সপ্তাহ আগে থেকে জিম ছেড়েছিলাম, তারপরে এই ছট পুজো গেল, তারপরে আমি এই সপ্তাহ থেকে জিম শুরু করলাম। কন্টিনিউ কয়েক মাস জিম করার পরে ভালোই ওয়েট গেইন করেছিলাম, তার সাথে বডিটাকে অনেক ফিট করেছিলাম, কিন্তু এই ফেস্টিভ্যাল ফেস্টিভ্যাল করে সব আবার ভেস্তে গেছে। তাই আবার কিছুদিন সময় লাগবে আগের রুটিনে ফিরে আসতে। তো চলো এখন ভালোভাবে জিম করি, তার সাথে আমার সব জিমের ভাই বোনদের সাথে গল্প করি। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভ্লগ। আশা করি ভিডিও তোমাদের সবার অনেক অনেক ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।